এক মাকালী, কিন্তু রূপ 11, রহস্যে ভরা প্রতিটি রূপের মাহাত্ম্য। দক্ষিণাকালীর মুন্ডমালা থেকে চণ্ডীকালীর রক্তচক্ষু, প্রতিটি রূপ এক অলৌকিক কাহিনী। শান্তি ও প্রলয় দুয়েরই প্রকাশ মা কালীর ভিন্ন রূপে। কেন গলায় মুন্ডমালা, হাতে খড়গ? কালী রূপে ঈশ্বরী আত্মপ্রকাশ কেন এত ভয়ঙ্কর? নরমুণ্ড হাতে আশীর্বাদ, মা কালী প্রকৃত রক্ষাকর্ত্রী, বিভ্রান্ত নয়, বিভীষিকা। ১০ দিনে মা কালীর ১০টি অলৌকিক ঘটনার আজ দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব কিভাবে মা দক্ষিণা কালীর আবির্ভাব ঘটেছিল। কালী এই নামেই যেন বয়ে যায় শক্তির স্রোত। কিন্তু কালী মানে কি শুধুই এক রুদ্ররূপী দেবী, নাকি তার ভেতরে লুকিয়ে আছে আরো বহু অলৌকিক রূপ, যারা শুধু ধ্বংস নয়, রক্ষা ও সৃষ্টিরও প্রতীক? মা কালীর ১১টি রূপ প্রতিটি এক একটি শক্তির প্রকাশ, এক একটি পৌরাণিক মহাতত্ত্ব। তাদের মধ্যে সবচেয়ে পরিচিত রূপ দক্ষিণা কালী, যাকে বাংলার ঘরে ঘরে পূজা করা হয় মমতা ও ভক্তিতে। এই রূপে দেবী নীল বর্ণা, গলায় ঝোলে মুন্ডমালা, অহংকার ও অজ্ঞতার প্রতীক, যা মা নিজ শক্তিতে দমন করেন। বাঁ হাতে থাকে কাটা মুন্ড আর খড়গ, যা অশুভ শক্তির বিনাশের প্রতীক। আর ডান হাতে আশীর্বাদ ও অভয়, যা বলে ভয় পেও না, আমি আছি। এই মূর্তির সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হলো শিবের শায়িত রূপ, যিনি মায়ের পায়ের নিচে। এটি বোঝায় শক্তির সামনে আত্মসমর্পণই শক্তি ও মুক্তি। দক্ষিণাকালী একদিকে যেমন তীব্র ভয়ঙ্কর ও রুদ্ররূপিণী, তেমনি অপরদিকে তিনি করুণাময়ী, ভক্তের আশ্রয়দাত্রী। তার রুদ্রতা আমাদের চোখে ভয় জাগালেও হৃদয়ে আনে সাহস, কারণ সেই ভয়ই রক্ষা করে আমাদের মনের অন্ধকার থেকে। এইভাবেই দক্ষিণা কালী রূপে মা আমাদের শেখান, ভয়ের গভীরতম স্তরেই লুকিয়ে থাকে মুক্তির আলো। অন্ধকার যতই প্রবল হোক, মায়ের আশ্রয় ততটাই স্নিগ্ধ হয় জীবনের পথ চলা। জয় মা দক্ষিণা কালী।